হ্যাঁ, না না, ওই ভ্যানের মধ্যে ঢুকিয়ে দেয়।
স্ট্রিট ডগদের এখানে পারভো ফারভো যে রোগগুলো হচ্ছে, স্ট্রিট ডগ, স্ট্রিট ক্যাটদের ট্রিটমেন্ট হবে।
হ্যালো।
এটা শেড হবে একটা ওই পর্যন্ত।
হ্যাঁ,
এখানে ওদের বিনা পয়সায় ভ্যাকসিনেশন এগুলো করবে।
পরে ফোন কর, আমি গাড়ি চালাচ্ছি এখন, পরে ফোন।
ওটা থেকে ভ্যাকসিনগুলো বিনা পয়সায় দেওয়া হবে। বাজারে
পথ কুকুর এবং বেড়ালদের বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের অসুখে তারা মারা যাচ্ছে। এখন তাদের চিকিৎসার জন্য আজ থেকে এই ভাম্রমান গাড়ি ঘুরবে এবং তাদের পথ কুকুরদের টিকাকরণ ও বেড়ালদের টিকাকরণ, ভ্যাকসিন এবং বিভিন্ন রকমের যা মেডিসিন লাগবে সেটা দেয়া হবে। তার জন্য সাঁকরাইল পশু চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করলেই হবে। যদি সেটাও না সম্ভব হয় আমাকে ফোন করলে কি করতে হবে আমি সেটা জানিয়ে দেবো সবাইকে। আমরা চাই সবাই বাঁচুক, পৃথিবীতে সবাই বাঁচার অধিকার আছে, সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। এখানকার ডাক্তারবাবুরা যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা চেষ্টা করছি যাতে পথ কুকুরদের বাঁচানো যায় এবং বেড়ালদেরও বাঁচানো যায়।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।